বুধবার দক্ষিণ জেলার বাইখোড়া বাজারে দেড় কোটি টাকা ব্যয়ে নির্মিত দ্বিতল মৎস্য বাজারের উদ্বোধন হয়। এর উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মৎস্য দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দক্ষিণ জেলা জেলা সভাধিপতি দীপক দত্ত, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি ব্লকের বিএসসি চেয়ারম্যান অশোক মগ সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নের চিত্র তুলে ধরেন। অপরদিকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যের সর্বত্র কৃষকদের উন্নয়ন কল্পে কাজ করে চলছে সরকার। বাইখোড়া বাজারের এই মৎস্য বাজার নির্মাণে বাজারের ব্যবসায়ীদের পাশাপাশি মৎস্য চাষিরাও বিশেষভাবে উপকৃত হবেন। এখন মৎস্য চাষিরা তাদের উৎপাদিত মাছ বাজারে সঠিকভাবে বাজারজাত করতে পারবেন। মন্ত্রী সুধাংশু দাস আরও জানান, রাজ্যের জনগণের উন্নয়নে মৎস্য দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। সরকারি চাকুরির আশায় বসে না থেকে এই প্রকল্পের সুবিধা গ্রহণ করার জন্য আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, বর্তমান সময়ে কোনো প্রকার আন্দোলন ছাড়াই বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা পাচ্ছেন জনগণ। কারণ আগে সরকার ছিল ক্যাডারদের সরকার, এখন বর্তমান সরকার জনগণের। সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের মানসিকতা নিয়ে দীক্ষিত ভারত গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা যে কাজ করে চলছেন, সেখানে জনগণের আন্তরিক সহযোগিতা কামনা করেন মন্ত্রী সুধাংশু দাস।
গালি দেয়, মন্ডলের নেতাকে গালি দেয়, ওই ব্যক্তি পরের দিন সকালবেলা সুন্দর শার্ট প্যান্ট পরে ব্যাংকে গিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার আটচল্লিশ হাজার টাকার প্রথম কিস্তি টাকা তুলে আনে। This is the fact. ঠিক বললাম না ভুল বললাম বলুন? যে লোকটা সরকারের সমালোচনা করে, যারা বলে মোদী আসার পর, মানিক সাহা আসার পর, বিজেপি সরকার আসার পর রাজ্য শেষ হয়ে গেছে, তার ছেলে ট্রান্সপারেন্সি পদ্ধতিতে আগরতলা থেকে গিয়ে মন্ত্রীর হাত ধরে, অফিসারের হাত ধরে হলুদ কামের স্বপ্ন পূরণ, তার অফার লেটারটা নিয়ে আসে। না কোনো ঘুষ, না কোনো নেতার বাড়ি, না পার্টি অফিস, না কোনো মিছিল, না কোনো মিটিং, স্বচ্ছতার নিরিখে তাদেরকে সরকারি চাকরি দেওয়া হচ্ছে। তার নাম হচ্ছে সুশাসন। সেটার নাম হচ্ছে সুশাসন। এটা মুখে নয়। এই গ্রামে আপনারা দেখবেন আঠারো সালের আগের চিত্র আর বর্তমানে যান, আপনি একশো বাড়ি ভিজিট করলে দেখবেন নব্বই বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে, পাকা বাড়ি কাজ করছে। এই নব্বই জন কি বিজেপি দলকে ভোট দিয়েছে? এই নব্বই জন কি এনডিএ কে ভোট দিয়েছে? দেয়নি তো। কিন্তু আমরা বলছি সরকার সবার জন্য। আগে ছিল সরকার ক্যাডারের, এখন সরকার জনগণের। এটাই হচ্ছে পার্থক্য। এই মানসিকতা নিয়ে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে কাজ করছে। তাই সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ যে মানসিকতা নিয়ে বিকশিত ভারতের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যে কাজ করছেন, সেখানে আপনাদের আন্তরিক সহযোগিতা আমরা চাইছি। আমাদের বিশ্বাস, আগামী সময়ের মধ্যে এই রাজ্যকে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করব এবং এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুধুমাত্র আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি, আপনাদের কোঅপারেশন আমরা চাইছি। আমি পুনর্বার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই অনুষ্ঠান শেষে বেতাগায় নবনির্মিত পশু চিকিৎসালয়ের উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। বেতাগায় এই পশু চিকিৎসালয় নির্মাণ হওয়াতে এলাকার লোকজনেরা বিশেষভাবে উপকৃত হবেন বলেই আশা প্রকাশ করেন তিনি। এদিন নবনির্মিত পশু চিকিৎসালয়ের সামনে বৃক্ষরোপণ করেন মন্ত্রীসহ অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।